হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল জিজে বাজেট শপে সবাইকে স্বাগতম। আজ হলো শুক্রবার। শুক্রবার ঠিক আজকে মনেই হচ্ছে না, কারণ আমার হাজব্যান্ড আজকে গিয়েছে বাড়িতে। সকাল সকাল ভোরে উঠে বাড়িতে চলে গেছে। যত সকাল সকাল যায় জ্যামটা যাতে কম থাকে, এমনি তো শুক্রবার একটু কমই জ্যাম থাকে। তো বাড়ি গেলে না শুক্রবারে সেই গতানুগতিক মানে তাড়াহুড়াটা আর থাকে না। মানে দেখা যায় হাজব্যান্ড বাসায় থাকলে ওর জন্য একটু রান্না বান্না করা, একটু হাজব্যান্ডের জন্য, মানে অন্যদিন তো সকালবেলা তাড়াতাড়ি করে অফিসে যাচ্ছে, খাওয়া দাওয়া একটু মজা করে খেতে পারে না, সকালে একদম না খেয়ে চলে গেছে। এই যে আমার ইপসি বুড়ি হাত, তো না খেয়ে গেছে বলতে ওর রুটি ছিল, রুটি ব্রেড খেয়ে, ব্রেড কলা ডিম এগুলো খেয়ে চলে গেছে। আর আমাদেরও তাড়াহুড়া ছিল না, ইপসির সাথে আজকে একটু দেরি করে উঠলাম। সব মিলিয়ে দুপুরেও একটা লাঞ্চ বানানোর কোনো তাড়াহুড়া ছিল না। কি ব্যাপার, এই যে আমার ইপসিতা, হাই বলো, হাই, হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকুন, আমার জন্য সবাই আশীর্বাদ করবেন। এই যে গরমে সব বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, এখন গরমে যে মানে বাজে অবস্থা, সব বাচ্চাদেরই অসুস্থ হয়ে যাচ্ছে। আমি তো ভয় পাই, ইপসি বারবার ঘামে, আবার এসিতে একটু সময় রাখি, আবার বাইরে গেলে ধরধর করে ঘামছে, ঘামছে আর শুকাচ্ছে, এ থেকে কিন্তু শরীরটা খারাপ হয়। কালকে সারা বাংলাদেশে মনে হচ্ছিল যে একটু মানে ঢাকা শহরে বৃষ্টি হবে, ঢাকায় তো পুরান ঢাকার দিকে বৃষ্টি হলো, বৃষ্টিটা আসতে আসতে হয়তো জ্যামে আটকে গেছে, আমাদের মিরপুর পর্যন্ত আর আসলো না। ভাবলাম যে আমি না ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একজন লিখেছে যে বৃষ্টির বিকাশ নাম্বার থাকলে পাঠিয়ে দিতাম, পুরান ঢাকা থেকে মিরপুর উত্তরায় আসা যাওয়ার ভাড়াটা দিয়ে দিতাম। আমার দেখে এত মজা লাগলো। আমার তো একটা কাজিন আছে, বোন আছে বৃষ্টি, ওকে আবার এটা পাঠিয়ে দিলাম। বৃষ্টিটা কি জরুরি যে ছিল, আমরা রাতে মানে যখন আবহাওয়া বার্তা দেখলাম যে 2 তারিখ থেকে বৃষ্টি হতে পারে, 2-3 তারিখ বৃষ্টি হবে, আমরা তো রাতে ভাবছিলাম ধুম বৃষ্টি হবে, এত গরমের পরে অনেক বৃষ্টি, কিন্তু না, কালকে খুব গর্জন হলো। রাত 12টার সময় আমরা সবাই বারান্দায় যেয়ে বসলাম যে উফ এখন একটু ঠান্ডা বাতাস বৃষ্টি পাবো, কিন্তু না, কি কোনো বৃষ্টি নাই। খুব গর্জন হলো, একটু জড়ো হাওয়া বইলো 5 মিনিটের মতো, তারপরে সবই শান্ত। আজও সেরকমই গরম, তবে টেম্পারেচার তুলনামূলক কমেছে, যেমন মানে 2-3 ডিগ্রির মতো মনে হয় কমেছে। তারপর না ওটা কমা বলেন চলে না, বেশ গরমই কিন্তু। এই বাবা, আমার মেয়ে যে চঞ্চল, এই যে যে কোনো জায়গার টুল, তারপরে ছোট ছোট বালতি যেগুলোর ভিতর কাপড়গুলো রাখি, ময়লা কাপড়, এগুলোকে উল্টে উল্টে গেট খোলার চেষ্টা করে, উপর থেকে এই যে ওয়ার্ডরোবের উপর থেকে জিনিস নামায়। এই যে আমার মেয়ের একটা হাতি, কিউট একটা হাতি, এটার যে কান দুইটা কোথায় আছে, ইপসিটার কান দুটা কোথায়?
কান, হাতির কান। ওর এখান থেকে একটা লেজার লাইট বের হয়। এটা আমরা কি করি, রাত্রেবেলা ওর বাবা আমরা লাইট অফ করে উপরে একদম সিলিংয়ে না সাদা জায়গাতে এটা খুব ভালো দেখা যায়, বড় বড় দুইটা বাঘ আছে, তো লেজার লাইটের ওইটা দিয়ে দেখি আমরা, মজা লাগে মানে লাইট অফ করে। আগে কিন্তু আমরা এই জিনিসগুলো নিয়ে অনেক খেলতাম বা মজা করতাম। ছোট ছোট লেজার লাইট পাওয়া যেত, ভিতর থেকে অনেক ধরনের ফুল কিংবা প্রাণীর ছবি বের হতো। এখন এগুলো দেখি না, আছে কিনা জানি না। তো যাই হোক, ইপসিপুরি আজকে হলো খাওয়া দাওয়া করে না, এটা হলো আমার আপডেট। আজকে সে দুপুরে খায়নি, ছোট মাছ ছিল বলে। ওর মাছ মানে ওর হলো প্রতিদিন চিকেন চাই, চিকেন তো প্রতিদিন খাওয়ানো সম্ভব না, কনস্টিপেশন হবে। একটু বড় মাছ হলে হয়তো একটু খাই, আর ছোট মাছ একদমই খাওয়াতে পারিনি। অনেক চেষ্টা করলাম 4:30 পর্যন্ত, অনেক চেষ্টা করে 4:30 পর্যন্ত ব্যর্থ হয়ে ফাইনালি ওকে ঘুমিয়ে পাড়িয়ে দিলাম। এখন হলো প্রায় কয়টা বাজে, 6টা বাজে। আমার হাজব্যান্ডও চলে এসেছে কাছাকাছি, তো দেখি বিকালে কিছু খাওয়াতে পারি কিনা। নুডলস সেদ্ধ একটু বসিয়ে রেখেছি, দেখি ওকে খাওয়ানো যায় কিনা, আর না হলে হাজব্যান্ডকে নিয়ে দেখি বাইরে নিয়ে কিছু একটা খাওয়াবো। মানে খারাপ লাগে না খেয়ে আছে একটা বেলা, কেমন যেন লাগে।
খুবই অল্প নুডলসের মশলা দিয়ে নুডলস সেদ্ধ করে এনে দিলাম যাতে তার ঝাল না লাগে, খেতে পারে। কিন্তু কে কী খায়, ওর হলো দুপুরেও খায়নি, কে বলবে। নুডলস নিয়ে মুখে নিয়ে দাঁত বানিয়ে আমাকে ভয় দেখাচ্ছে রীতিমতো, মানে মজা করছে। নুডলস খাবার কোনো বিন্দুমাত্র ইচ্ছে তার নাই। কষ্টে অল্প একটু নুডলস খাওয়াতে পেরেছি। বারবার লোভ দেখাচ্ছিলাম যে বাবা আসলেই বাড়ি থেকে আসার পরেই বাইরে ঘুরতে নিয়ে যাবে, তো সেই আশায় আশায় সে অল্প একটু খাওয়াতে পেরেছি। আমার হাজব্যান্ড সন্ধ্যে সন্ধ্যায় চলে এসেছিল। আসার পরে আবার মাসিক বাজার করতে চলে গেল, যে ভাবলাম যে আবার পরের সপ্তাহে সময় পাই কি না। পরে সব বাজার নিয়ে এসে বাজার রেখে আমাদেরকে বললো যে চলো তোমাদের নিচে ঘোরাতে নিয়ে যাই। তো বললাম জিপসিকে নিচে যদি ঘুরিয়ে নিয়ে আসো তো যাও, সারাদিন বাইরে ছিল, সকাল থেকে জার্নি করছে, আমি আর না যাই, ইপসিকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো, আর না গেলেও সমস্যা নাই। ও তখন বললো যে না চলো চলো তোমাকেও যেতে হবে। তখন বুঝলাম যে আমাকে নিতে চাচ্ছে, মনে হয় বাইরে কিছু খাওয়াবে। তো বাবা এর মধ্যে চলে এসেছিলো, বাবা কাজে বাইরে সারাদিন ছিল, তো বিকালে বাবাকে পেয়ে বললো যে আপনিও চলেন। বাবাকে নিয়েই আমরা বের হলাম একসাথে, তিনজন চারজনে বের হয়েছি। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি 12 নম্বরের দিকে। তো যেতে যেতে আমাকে যেটা বললো যে আমার দোসা খেতে ইচ্ছা করছে, চলো আমরা একটু দোসা খাই। তো এটা না বেশ ভালোই একটা ব্যাপার হলো না, হাজব্যান্ডের যখন কোনো কিছু নিয়ে ক্রেভিং হয়, কোনো কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু আমরাও সেই ট্রিটটা পেয়ে যাই।
আবার যাচ্ছি দোসা এক্সপ্রেসে দোসা খাওয়ার জন্য, আর হলো পাপড়ি চাট।
দোসা এক্সপ্রেসে যাবার পথে ইডলির ব্যানার পরে, আরও অনেক খাবার পরে, ইন্ডিয়ান মোমো থাকে, কিন্তু আমাদের মেনলি দোসা খাবার জন্যই আসা হয়। আজ তো শুক্রবার ছিল, অনেক ভিড় ছিল, ভিড়ের ভিতরে আমরা সিটই পাচ্ছিলাম না এবং ফাইনালি কোন সিটটা পেলাম, গত কয়েকদিন আগে এসে যেখানে বসেছি সেম সিটটাই পেয়েছি। সিট পেয়ে আমি তো সিট নিয়ে বসে আছি। মেয়েকে আবার দেখতে গেলাম কি করে, সে এসে প্রথমে কিডস জোনে চলে যায়। এখানে একটাই আছে স্লিপার, এখানেই খেলে বল টল নিয়ে। আরও আজকে বাবুরা ছিল। মজার একটা বিষয় বলি, এখানে একটা ওই যে ছেলে বাবু যেটা ছিল ও অনেক দুষ্টামি করছিল, তো মানে কাউকে উঠতে দিচ্ছিল না বা হাতে বল কেড়ে নিচ্ছে, দুষ্টামি করছিল, ধাক্কা দিচ্ছিল। এই সময় আমি বললাম যে বাবু দুষ্টামি করো না, সবাই একসাথে মিলে খেলো। তো ইপসি আবার হুট করে বলছে না ও দুষ্টু বেবি না, আমি দুষ্টু বেবি, ও ভালো। তো নিজের উপরে এসে ব্লেম নিয়ে নিচ্ছে এবং ও ভালো মিশে খেলতে পারে, কিন্তু সবার সাথে মিলে টিলে একসাথে খেলে যে কোনো প্লেগ্রাউন্ডে গেলেই। তো আমাদের খাবার আসতে খুব একটা সময় লাগেনি, একদম 5-7 মিনিটের মধ্যে দোসা দিয়ে দিল। আর প্রথমে একটা আসার পরে দেখলাম আরেকটা টাপাটাপ করে চলে আসছে। আমি যেটা ওয়েট করছিলাম পাপড়ি চাটের জন্য, পাপড়ি চাট চলে এসেছে। আমার পাপড়ি চাট খুবই পছন্দ, আর এখানের তো কথাই নেই, এখানের তো অনেক মজা, ইয়ামি হয়। হলো তিনজন তিনটা মশলা দোসা নিয়েছি আর একটা পাপড়ি চাট নিয়েছি। ইপসি আর আমি খাবো এটা শেয়ার করে, আর কাউকে এটা দেওয়া যাবে না, সবাই দোসাই খাবে, আমি হলো ইপসি হলো পাপড়ি চাট। ইপসি প্রথম দিন একদমই খেতে চাচ্ছিল না, পরে যখন এটা স্বাদ বুঝতে পেরেছে তারপরে আমরা মামে একটা পাপড়ি চাট কমপ্লিট করে ফেলি আর কি, ভাগাভাগি করে। তারপরে ও একটু ভালোবেসে ওর দাদুকে দোসা খাইয়ে দিচ্ছিল। দাদুর সাথে তার মারাত্মক ভাব, দাদুকে খুব ভালোবাসে। আর বাবাও যে ওদেরকে এত আদর করে ইপসিকে, ইপসি যে কোনো কিছু খাওয়ার সময় নিজেও একটু খায়, সামনে দাদু থাকলে দাদুকে একটু খাইয়ে দেয়। তো আমরা বের হয়ে যেতে যেতে আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম তোমার কোথায় দোসা ভালো লাগে? তো ও বলছিল আমি যত জায়গার দোসা খেয়েছি আমার সবচেয়ে দোসা এক্সপ্রেসের দোসাটাই ভালো লাগে, বেস্ট মনে হয়। আর ইপসি তো তার গোপাড়া নিয়ে নিয়েছে, বেলুন নিয়ে নিয়েছে। গোপাড়া দেখলে বেলুন দেখলেই গোপাড়া নিয়ে দাও নিয়ে দাও। আবার আমরা একটু তরমুজ কেনার জন্য দাঁড়ালাম, একটু তরমুজ কিনবো। আর ইপসি আমাকে বারবার দেখাচ্ছিল এখানে একটা আন্টি আছে, নাকি টাকা দিব, আমাকে টাকা দাও মা। তা ফাইনালি তাকে একটু টাকা দিলাম, সেটা দিয়ে আসতে খুব খুশি হয়। মানে ও অসহায় মানুষ দেখলে তাদেরকে টাকা দিতে খুব পছন্দ করে। এটা ভালো দিক আমার মনে হয়, শেখানো উচিত মানুষকে সাহায্য করা। বললাম দেখো তো মা কোন তরমুজটা ভালো। ওর বাবা যেরকম দেখছে যে থাপ্পড় দিয়ে দিয়ে, ও ওরকম থাপ্পড় দিয়ে দিয়ে তরমুজকে দেখছিল কোন তরমুজটা ভালো। ওর বাবাকে খুব ফলো করে, তো এটা খুব মজাই লাগলো দেখতে। তরমুজ থাপ্পড় দিয়ে দিয়ে দেখছে কোনটা ভালো। এবার যেতে যেতে আরেকজনকে এরকম করে ও যা চোখের সামনে যাকেই পায় সবাইকে এরকম সাহায্য করার চেষ্টা করে। আর আজকে ভালোই হলো, হাজব্যান্ডের ইচ্ছায় আমরা ট্রিটও পেয়ে গেলাম।
ইপসি একটু হাঁটলেই টায়ার্ড হয়ে যায়, খালি মার কোলে কোলে ঘুরতে ভালো লাগে, তাই না? এই যে ইপসির বেলুন নিয়েছি, আবার ইপসিকে নিয়েছি। এটা কি মা, গোপাড়া? ও বেলুন দেখলে বলে কি গোপাড়া গোপাড়া। গোপাড়া মানে বেলুন, আমি তো জানি না গোপাড়া মানে কি।